দিন হয় আমার। আমি উম্মত গুনাহগার, কেমনে হবে ফলসিরাতের নদী পার, আমি নিজেই পার করিব মজুদিন হয় আমার। জোরে জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার উম্মত হইতে গেলে কি কি লাগবে আমি তাও বলে যাচ্ছি। আমার উম্মত হইতে গেলে এক নম্বরে কালেমা, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে এলেম জিকির, চার নম্বরে মুসলিম ও মুশরিকিন, ছয় নম্বরে হলো তাবলিগ। সহিনিয়ত একটা আর তাবলিগ একটা, এটা তাই পরে ছয় নম্বরে। আমার এক নম্বর হলো কি? কালেমা।
কালেমা।
কালেমা যার ভিতরে নাই তার কোনো মায়া দেয় নাই। বলুন সুবহানাল্লাহ জোরে জোরে।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা জারিনা শাইতানা মাজাহার স্বরূপা ইন্না গাফুরুর রাহিম। কি লাগছিল? তোমার শরীরের স্মরণ শক্তি ও এলেম বিদ্যা বাড়ার জন্য আমি তোমাকে দোয়া দিলাম। কি দিলাম? শরীরের স্মরণ শক্তি ও এলেম বিদ্যা বাড়ার জন্য তোমাকে এই দোয়া। এটা বাংলাতে লিখে দিল।
হুম।
আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসালুকা, আল্লাহুম্মা ইন্না নাসালুকা ইয়াজাকাল জান্নাতিল ফিরদাউস। ফজর নামাজের সময় কয়বার করবেন? সাতবার। সাতবার করার পরে আমার আল্লাহ এই দোয়াই যায় কাল হাসর দিন সাক্ষী দেব। এই বেটা আমার এই দোয়াটা প্রার্থনা করছে, সে নামাজ পড়ছে, আমরা সাক্ষী দিতে হবে না মুখে, বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
আমরা সাক্ষী কোনো কাম হবো না। ম্যাজিস্ট্রেট কোর্টে গেলে তোমার আর আমার সাক্ষী কোনো টাইম নাই। টাইম দেবো কারে? আরদাইল আসিয়া খাড়া, মিকরাইল, জিব্রাইল, এরা যায় সাক্ষী দিব যে এই ব্যক্তি কালেমা পড়ছে, এই ব্যক্তি দোয়া পড়ছে, আপনার এই হাসানের জন্য এরা রাস্তা দেখাই চাইছে। সেই রাস্তায় তুমি যাইতে থাকবা, দেখবা ফুলের বাগান আর ফুলের বাগান, আম ধরিয়াছে, কাঁঠাল ধরিয়াছে, কত কিছু খাবার জন্য তোমার কাইডি খাইতে হবে না, বোটা লম্বা হয়ে আসবে। তোমার মুখে মুখে আবার তুমি কবা যে আমি পেরেশান, আমি খাইতে পারবো না। এত দূর ব্যবস্থা জায়গাটা তৈরি করছে। আর দুদক লিখছে কাদের জন্য জানো? দুদক লিখছে ওই যে কাফের ব্যক্তি ইব্রাহিম আলাইহিস সালামকে হাত পাও বেঁধে আগুনের ভিতরে ফেলাই দেওয়ার চেষ্টা করছিল, সেই লোকজনের জন্য লেখছে কি দুজক আর দুজক। যেমন।